গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, ঘুম থেকে উঠেই দেখছি যে বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে। মানে খুব জোরেও বৃষ্টি পড়ে না, হালকা হালকা বৃষ্টি পড়ছে, গাছের পাতাগুলো সবুজ, কি ভালো লাগছে দেখতে। ঘুম থেকে উঠে বৃষ্টি দেখে বেশ মনটা বেশ ফ্রেশ হয়ে গেল একদম। দেখো, আমি অনেকক্ষণ আগে উঠেছি, উঠে আমার সব কাজ ফাজ হয়ে গেছে। এই নিচে থেকে সব কাজ ফাজ করে এসে নিয়ে ওপরে এসে জানালাতে বসেছিলাম, একটু বৃষ্টি পড়ছিলো, দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। দেখো, আমাতে আর আমার শাশুড়ি মায়েতে বড়ি দিয়েছি, কিন্তু আজকে তো বৃষ্টি পড়ছে, রোদও ওঠেনি সেরকম। নিয়ে তাও বৃষ্টি থামার পরে আবার রোদ ওঠার পর একটু দিয়েছিলাম বড়িগুলো বাইরে, যাতে শুকিয়ে যায়, কিন্তু তো রোদ তো ভালো ওঠেনি, তাও যাতে বাইরে হাওয়াতে থাকলে জিনিসটা একটু ভালো থাকবে, সেই জন্য আবার বাইরেই বার করে দিলাম। দেখো, কাপড় চোপড়গুলো হয়েছে অনেক, বৃষ্টির কারণে অনেক কাপড় চোপড় কাচা হয়েছিল, রোদ ওঠেনি বলে মেলা হয়নি। আমি তাই কাপড় চোপড়গুলো সব ভালোভাবে এইদিকে ওদিকে মিলে দিচ্ছি, যাতে একটু হাওয়াতে যাতে শুকিয়ে যায়। তারপরে আমি একটু টুকুর সাথে খেলা করছিলাম। দেখো কেমন বদমাইশ করে এত না, দেখছো? আগে না কথা বলতো, এখন না, এখন একদম কথা বলতে পারে না, কথা বলতেও চায় না কো। খাই দিলে খাবে, না হলে খাবে না। দেখো বন্ধুরা, রাত হয়ে গেছে, এখন বাজছে 8:30টার মতন। হঠাৎ মাংস খেতে ইচ্ছা করেছিল, মুরগির মাংস। আমাদের মানে রান্নাঘরে বা হেঁসেলে মাংস রান্না হয় না, মুরগির মাংস রান্না হয় না। তাই বড়মশাইকে বললাম যে তাহলে মুরগির মাংস নিয়ে আসতে। নিয়ে ওই রান্না করছে, আমি সব যা যা লাগে পেঁয়াজ, রসুন, আদা সব কেটে কুটে রেডি করে দিয়েছিলাম। ওই রান্না করছে, রান্না করে খাওয়ালো, বেশ ভালোই রান্না করেছিল। দেখো দেখো, প্রথমে আগে তেল দিল, তেলটা দিয়ে গোটা জিরে, তেজপাতা, অল্প চিনি দিয়ে ওটা ভেজে নেওয়ার পর একটা লঙ্কা দিয়েছিলো, তারপর পেঁয়াজগুলো দিয়ে দিল। এবার পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পর টমেটোটা দিল। টমেটোটা একটু ভাজা হয়ে যাওয়ার পর লবণ দিল। লবণ দেওয়ার পর এবার মশলা যেই পেস্টটা ছিল, এর মধ্যে আদা, রসুন, একটু পেঁয়াজও বেটে দিয়েছিল, সব মিলিয়ে এই পেস্টটা দিয়ে দিল। এবার ভালোভাবে পেস্টটা দিয়ে ভালোভাবে কষবে, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ দেবে না কো। দেখো, আমাদের মশলাটা কষাও কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে। এরপরে একে একে মাংসটা দিয়ে দেবে। মাংসটা দিয়ে দিল।
ভালোভাবে মুরগি মাংস ভালোভাবে কষতে হবে। অনেকে আছে যে মানে মাংস দেওয়ার পরে জল দিয়ে ঢাকা দিয়ে, জল দিলে হবে না। মাংসটা ভালোভাবে কষে লবণ দেওয়ার পর ঢাকা দিলেই মাংস থেকে অটোমেটিক একটু জল জল ভাব হয়ে যায়, মানে জল বেরোয়, তাতেই মাংসটা সেদ্ধ হয়ে যায়, তাতে বেশি স্বাদ আসে। দেখো আমাদের হাফ হয়েই গেছে মাংসটা রেডি, সেদ্ধও হয়ে গেছে। দেখতে দেখতে আমাদের মাংসটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা খেয়ে দিয়ে নেব। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট।